কোরবানির মাংস বন্টন করার পদ্ধতি। যদি একাধিক ব্যক্তি একসাথে মিলে গরু, মহিষ কিংবা উট ইত্যাদি দিয়ে কোরবানি করে, তাহলে সে অবস্থায় অনুমান করে বন্টন করা জায়েজ নয় এবং সন্তুষ্ট চিত্তে একে অপরকে মাফ করে দেওয়াও যথেষ্ট নয়। যদি সকলে একই ঘরে বসবাস করে অথবা একই সাথে খায়, কিংবা যদি কোনো সদস্য বন্টন করতে না চায়, তাহলে এমন অবস্থায় বন্টন না করলেও চলবে। প্রশ্ন হচ্ছে, অনুমান করে বন্টন করার কোনো পদ্ধতি রয়েছে কিনা? এতে দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে সকল কোরবানি দাতারা মিলে কোনো বালিগ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলমানকে মালিকানা দিয়ে দিবে, এখন সে সকলের মধ্যে অনুমান করে বন্টন করে দিতে পারবে। দ্বিতীয় কৌশল হচ্ছে, যা আরো সহজ, ফোকায়ে একরাম বলে যে কোরবানির মাংস ব্যতীত ভিন্ন জাতের, যেমন কি মগজ এবং কলিজা ইত্যাদি মাংসের সাথে মিশিয়ে তখন অনুমান করে বন্টন করা যাবে, এতে কোনো সমস্যা নেই। দুররে মুখতার নবম খণ্ড 527 নম্বর পৃষ্ঠা।